গ্রাম থেকে কয়েক কিলোমিটার দূরে একটি বিরান ও নির্জন অনুর্বর অঞ্চলের মাঝ দিয়ে একটি পুরনো ভাঙাচোরা রাস্তা চলে গেছে। এমন এক রাস্তা যেখানে না কেউ আসে, না কেউ যায়। কিন্তু ঠিক সেই নির্জন পথের পাশে বিরান পড়ে থাকা অনুর্বর এলাকায় মাঝখানে দাঁড়িয়েছিল একটি শুকনো পুরনো বাবলা গাছ। সেই গাছেই একটি সুন্দর ছোট কবুতর তার ছোট্ট একটি বাসা বানিয়ে অনেকগুলো ডিম পেড়েছিল। একদিন সকালে দাদু এবং দাদি গ্রামের বাজারে যাওয়ার জন্য সেই পথ ধরে হাঁটছিলেন। হঠাৎ তাদের চোখ পড়ে সেই শুকনো বাবলা গাছের দিকে। দাদু চমকে ওঠেন, কারণ একটি ভয়ঙ্কর কালো মোটা সাপ আস্তে আস্তে গাছ বেয়ে উপরের দিকে উঠছে। পাশেই কিছু কুকুর সেটা দেখে জোরে জোরে ঘেউ ঘেউ করে ডাকছিল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে দাদু এক মুহূর্তও দেরি না করে দাদিকে নিরাপদে একটু দূরে দাঁড় করিয়ে নিজের মোবাইল থেকে রেস্কিউ টিমকে ফোন করে সবকিছু জানালেন এবং তাদের দ্রুত আসতে বললেন। কিন্তু তখনও সেই কালো মোটা সাপ ডিম খাওয়ার লোভে ধীরে ধীরে কবুতরের বাসার দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই রেস্কিউ টিম সেখানে পৌঁছে যায়। তারা গাছে উঠে ডিমগুলোকে বাঁচায় এবং সাপটিকে নিরাপদভাবে ধরে ফেলে। তখন সেই ছোট্ট মা কবুতর উড়ে এসে জোরে জোরে ডাকতে থাকে, যেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। কিন্তু তবুও তুমি এখনো সেই ছোট্ট কবুতর আর আমাদের প্রিয় দাদু দাদির জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করনি।